ওই চল।
ওই পুষ্পা দাঁড়া, ওই লাড়াচাড়া করলে বাঁচবি না, লড়াচড়া করার চেষ্টা করবি না। তুই বাঁচবি কিনা জানি না, কিন্তু আমি বাঁচবো না।
এ পুলিশ, তুই আমার বাইরে ছাইরা দে। মারমু এই জায়গায়, আমি যাই পড়বো আরেক জায়গায়।
শালা ওই জায়গায় যায় তোর লাত্তি মারুম।
আমার লগে কি পাও নাই?
পা থাকলে তুই কি করবি?
আমি খেপছে একটা দম মারমু।
ওই অফিসার, তো কাহিনী বাদ দে, বল আমার কয়টা কইলে সারে দিবি?
কি তুই আমার টাকা দিয়ে কিনতে চাস? ওই হাবিলদার, ওই কি করে? ওই তুই আমার তো বেশি বুঝস,
ওই বেড়া যাও কবি চালু ক।
তার প্রতি আমার তো লোভ নাই, তুই আমার টাকা দিয়ে কিনতে পারবি না, কিন্তু বেশি টাকা হইলে অন্য কথা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, টাকা পাবি একশো।
এক লক্ষ টাকা না, আমার এক লক্ষ টাকা হইব না।
এ বলো দেখি ক, একশো লাখ না একশো লাখ না একশো টাকা।
একশো টিয়া না, আর পঞ্চাশ টিয়া বাড়াই দিস.
পুষ্পা পুষ্পারাজ এক কথার মানুষ।
এ খবরদার, তুই গাড়া হাত দিবি না।
আমার চুলকারি বেড়াম, এজন্য আমি গাড়া হাত দিছি।
ওই খারা, তোর মরার আগে শেষ ইচ্ছা কি?
আমার মরার আগে শেষ ইচ্ছা, আমি অনেকদিন এসে পুলিশের বন্দুক হাতে নি না। আমার মরার আগে শেষ ইচ্ছা একটে, আপনার ওই হাতের পিস্তলটা যদি আমার দিতেন।
এটাই তো শেষ ইচ্ছা। আরে ধর।
এবার বল তোর মরার আগে শেষ ইচ্ছা কি?
গার্লফ্রেন্ড আমারে কইতো আমি নাকি বোকা, আজ প্রমাণ পাইলাম আমি কত বড় বোকা।
রাখ তোর কথা, তোর ডাইলে খুঁজতাম আইন।
ও গার্লফ্রেন্ড, ও গার্লফ্রেন্ড, ও গার্লফ্রেন্ড।
ওই বেটা তুই চুপ থাক। ওই বেটা কান্দা কান্দি করবি না, কান্দা কাটি একদম আমার পছন্দ না। বল তোর মরার আগে শেষ ইচ্ছা কি?
নিজে বাঁচলে বাবার নাম। জায়গায় আমি জায়গায়।
শেষ পর্যন্ত তুই আমার সাইডে গেলি।
বল তাড়াতাড়ি, তোর মরার আগে শেষ ইচ্ছা কি?
আমার মরার আগে শেষ ইচ্ছা, আমি একটা হিরো আলমের গান শুনতে চাই।
হিরো আলমের গান শুনবি মানি? মানি কি?
হিরো আলমের গান শুনলে দুনিয়াতে আর বেঁচে থাকার ইচ্ছা হয় না।
তোর তো গান আছে, দে গানটা হুনা।
আমার থেকে আছে,
বাইর কর তাড়াতাড়ি, বাইর কর, দে লাগা লাগা।
මණිකේ මගේ හිත මුදියේ නුරහෙකුම් යාදී අප්දේවි
দে ভাই মার মার মার, দে ভাই মার মার মার।
මිරියේ නුඹේ මගේ මගේ නේ නේහා මෙහා යා.
দূর, এ পাগলের মারি লাভ নেই। এ দয়া দয়া।